তো গাইস আজকে আমরা বড় লোকদের আইডি দেখবো, তারপর আবার এখান থেকে মডারেটরদের আইডিও দেখবো, দেখবো কাদের আইডি সেরা, তারপর আবার গরিবদের আইডিও দেখবো, মানে সব বিবেসি ইউটিউবার মডারেটর মিলিয়ে। তো গাইস বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওতে একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদেরকে প্রত্যেকবারই বলি কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তোমাদেরকে একটা কথা বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকে আমরা দেখবো মানে তিনটা বিবেসি ইউটিউব, দুটা বিবেসি ইউটিউবারে একটা মডারেটর আইডি, একটা বিবেসি ইউটিউবারদের আইডি হবে কি নিয়ে, যেটা থাকবে পাকাওয়ালা বিবেস, আরেকটাতে থাকবে গরিবের বিবেস। এখানে দেখা যাক, তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবা। তো এটা হলো বাংলাদেশের সবচেয়ে বট বিবেস আইডি, মানে এতটাও বট না আমি দেখতে বলতে দেখতে পাচ্ছ আইডি লাইক মাত্র তেইশ হাজার, এটা মানা যায়। কিন্তু বিআর সিরিয়াসে দাও, সিরিয়াসে উঠে নেই, বিআর উঠছে তিনবার, আইডির লেভেল মাত্র ছাপ্পান্ন, দেখতেই পারছো তোমরা। আরতে বিবেসও নাই, মানে বিবেসও ওই নর্মালটা, তারপরে গেমও সোলোতে খেলা হয় না, সব খেলা হয় স্কোয়াডে। এরা গ্যাংমাস্টার পুশ হয়, দেখতে পাচ্ছ গ্যাংমাস্টার পুশ হলে বড়লোক হয়ে যায় না, পুশ বড়লোক হতে হলে ভালো আইডি লাগে, ভালো ওল্ড আইডি। এটা কিন্তু এতটা ওল্ড আইডি না, মনে হয় এক দেড় বছর দুই বছর হবে এরকম আইডি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে বেশি মজা পাবা আর ভালো আইডি দেখতে পারবা। এখানে দেখতে পাচ্ছ অল্প কয়েকটা গানে সেই রিজনেও আছে, এত গান না, যখন আমরা পুরো আইডি দেখাবো তখন তোমরা বুঝতে পারবা। তো এই আইডিটা এত ছিল দেখতে দেখা যায়, তোমরা ভিডিওতে লাইক করে দাও আর ভিডিওটা অবশ্যই ফুল দেখো ভাই। তোমাদের আমার একটা স্বপ্ন, আমার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার মনিটাইজেশন হবে। আর এই আইডিটা আছে না, আমি আমি একটা ছেলেকে গিভওয়ে করে দিয়েছি। আমি বলছিলাম এর আগে যে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিলাম দিব, কিন্তু ওই ভিডিওতে ভাই পাঁচশো ভিউ আসে নাই, তাও আমি গিভওয়ে করে দিয়েছি, আমার কাছে চাইছিল। তো এই উপলক্ষে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দাও। আর বলবো না, তোমাদের ইচ্ছা কম মন চাইলে তোমরা করো, না করলে নাই। এখানে ওইটা সার্চ দিলাম, এখন দেখাবো মডারেটরের আইডি। ভাই এই যে মডারেটর আইডি চলছে, তোমরা তো জানো একজন মডারেটরের কাছে সবকিছু থাকে, সে চাইলে পুরো গেমটাকে নিয়ে নিতে পারে। তার আইডি দেখতে পারছো, তার আইডি ভাই সাত বছর উল্টো টাইটেল, পুরিং পেট, লাল এম টেম, তারপরে দেখতে পারছো আইডি লেভেল সাতষট্টি, এটা মানা যায়। আর দেখতে তো পারছো আশিক ভাইয়ের আইডি। আর এখানে দেখতে পারছো কি একটা টি শার্ট, এই টি শার্ট আমি কারোর কাছে দিই নাই। এখানে দেখতে পারছো বিহারে দশ বার, সিরিয়াসে এগারো বার, আর হিরোইকে আছে বিহারে প্রাইম লেভেল ওয়ান। সে চাইলে প্রাইম লেভেল ওয়ান কে প্রাইম লেভেলে হিট করা তার পক্ষে কোনো ব্যাপারই না। সে দেখতে পারছো তার ফ্রেন্ডের গিল্ডে আছে, তার গিল্ডটাও কিন্তু অস্থিরই দেখতে পাচ্ছ। এটা একটু বড়লোক বড়লোক আছে, কিন্তু লাস্টের এটা আর বেশি বড়লোক আসবে। দেখো মডারেটর কিন্তু এত একটু গেম খেলে না, অনেক কম খেলে। তার মানে তোমরা কি বুঝতে পারছো, তোমরা মডারেটর আইডি আর লাস্ট আইডি আর দেখা তাহলে বুঝতে পারবা কোন আইডিটা কিরকম, মানে কিরকম ওল্ড দেখালাম মডারেটর আইডি। লাস্টের আইডিটা যেটা দেখাবো ওটা কিন্তু নাইন ইয়ার্স ওল্ড, মানে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবা। মানে নাইন ইয়ার ওল্ড হয় কি ভিতরে গেমেরই তো হয় নাই ভাই, দেখো তাহলেই বুঝতে পারবা। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে এ পর্যন্ত দেখে কমেন্টে জানিয়ে যাও একটু।
তো গাইস এবার লাস্টে আইডিটা দেখা যাক। আমরা ইউআইডি সেকশনে চলে আসলাম, এখানে ইউআইডিটা পেস্ট করে দিলাম, তাহলে দেখতে পারছো কার আইডি চিনা চিনা লাগে, এতে ঢুকলেই দেখতে পারবা। কি আইডির ওল্ড প্লেয়ার দেখছো ভাই, সাত সিক্স সাত ছয়। আইডির নাম কি দেখতে পারছো? টোন্ডে দাদা, মানে টোন্ডে গেমিং। টোন্ডে গেমিং এর আইডি তোমরা দেখলে বুঝতে পারবা কি পর বড় লোক আসে প্রত্যেক সিজন আইডিতে রিজন মারা হয়। এবার আইডি ব্ল্যাক লিস্ট, আইডি লাইকটা দেখো তোমরা, বুয়া পাস গুলি দেখো, দেখো বেসেস দেখো চার হাজার পাঁচ হাজার পনেরো হাজার বিশ হাজার, ভাই কি বলবো, তোমরা বেসেস দেখো, পর পর লোক আসে দেখো প্রত্যেকটা মারা। এখানে দেখতে পাচ্ছ সিজন ওয়ান থেকে খেলে, আর কি বলবো মডারেটর থেকে আর প্রথম আইডির থেকে প্রচুর উল্টা আইডি, প্রচুর ডিয়ার আইডি লেভেল তিরানব্বই, পাকনালা বিবেস প্রাইম লেভেল এইট। এখানে দেখতে পাচ্ছ প্রত্যেক সিজনে গ্যাং মাস্টার মারা হয় প্রত্যেক সিজনেই। এখানে দেখতে পাচ্ছ সিরিয়াস ভাই, কি দেখাবো তোমাদেরকে, তোমরা নিজেরাই জাজ করো আর বলো। এখানে আমরা আবারও মানে একটু সমস্যা হলো, আমরা বেরিয়ে ঢুকছি, এটা কিন্তু নগদ এই ভিডিও করছি। তারপর না এখন যদি তোমাদেরকে আমি দেখো গেট আপটাও দেখো, মানে কি বলবো সে পুরো রূপটা তা দেখো। এখান থেকে গান কালেকশনে চলে যাই, দেখো মানে সে এতটাও রিজনে নেই, কারণ এই সিজন সে পুরোপুরি রিজন দেয় নাই, তাও খারাপ না, মোটামুটি ভালোই। কল বাংলাদেশের নেই কিন্তু ডিভিশনে আছে। একশো লেভেলের ওয়াল কিন্তু তার আমি এত গিফট দেখতে পারছি ওয়েস্ট লিস্টে। তো আইডিটা এটা তোমরা মানে ওই দুটো আইডির থেকে কি এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে এটা তোমরা কমেন্টে জানাও। এই আইডিতে কিন্তু আমি সবকিছু তো আর আমি দেখাতে পারবো না। আইডিতে তোমরা গিলটা যে দেখতেছো, ওই গিলটা যে মাল আছে সেটা কি বলবো, T G R N X T, T G R Munna ten K, T G R বন বন এক্স, তারপর আরো অনেক অনেক ইউটিউবার, মানে কি বলবো অনেক অনেক ইউটিউবার। এই ইউটিউবার মানে এরকম গিল বাংলাদেশে মনে হয় না আর দু একটা আছে তার গিল্ডের মতো গিল্ড। আর তার গেম প্লে কিন্তু অসাধারণ, তোমরা তো জানোই। তারপরে সে মানে সাবস্ক্রাইবারের দিক দিয়ে টপে আছে, পুরা যদি Free Fire কমিউনিটি ধরতে দাও টপ তিনের ভিতর তো সে থাকবেই। টপ তিন, তিন নাম্বারে আমি যতটুকু জানি আছে, তিন থেকে দুই নাম্বারে। তাহলে আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্টে জানিয়ে দাও। আজকের ভিডিও এই পর্যন্ত, এই সময় ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।